প্রচুর পড়াশোনা করেছো তুমি পরীক্ষায় ভালো করার জন্য, দিনরাত অনেক পরিশ্রম করেছো, প্রতিটা চ্যাপ্টার ভালো মতো পড়েছো তুমি, কিন্তু এত প্রচেষ্টার পরও তুমি পরীক্ষায় ভালো করতে পারলে না। যতটা ভালো হবে আশা করেছিলে তার চেয়ে অনেক বেশি খারাপ হলো পরীক্ষাটা। কেন এমন হলো সোলজার, জানো নাকি? তুমি মনে করেছিলে তোমার প্রস্তুতি ভালো ছিল, কিন্তু তেমনটা আসলে হয়নি। তোমার পড়াশোনায় ঘাটতি ছিল, তোমার প্রস্তুতি ভালো ছিল না, তুমি নিজেকে ঠিকমতো প্রস্তুত করতে পারোনি পরীক্ষার জন্য, এজন্যই তোমার রেজাল্টের এই অবস্থা। তাই সোলজার, পড়াশোনার মাত্রা বাড়িয়ে দাও। তোমার যখন মনে হবে তোমার প্রস্তুতি নেওয়া শেষ, তারপরও নিজেকে থামিয়ে রেখো না পড়াশোনা থেকে, বরং পড়াশোনা চালিয়েই যাও এবং বারবার রিভিশন দিতে থাকো। একবার না, দুইবার না, যতক্ষণ না তোমার সম্পূর্ণ চ্যাপ্টার আয়ত্তে আসছে তুমি পড়াশোনা চালিয়েই যাও। এত কঠিন পরিশ্রমের পর তুমি সফল হবে অবশ্যই। তাই সোলজার, পড়াশোনা থামিও না কখনোই। হাজার ভালো প্রস্তুতি নাও তুমি, পড়াশোনা চালিয়েই যাও কঠিনভাবে, থেমে যেও না কখনোই, সাফল্য আসবেই।